এই পাকিস্তান যুদ্ধ করার জন্য আন্তর্জাতিক তহবিলগুলি পাকিস্তানকে সমর্থন করছে। সম্প্রতি পাকিস্তান আইএমএফ এর কাছে $1 বিলিয়ন ঋণ দেওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু এখন আইএমএফ বলছে যে তারা $2.3 বিলিয়ন ঋণ দেবে। অর্থাৎ পাকিস্তান যা চেয়েছিল তা 8,000 কোটি টাকা, আর আইএমএফ যা দিতে চাইছে তা প্রায় 20,000 কোটি টাকা। পাকিস্তান গত 4 বছরে চারবার ঋণের জন্য গিয়ে ঋণ নিয়েছে। এটি একটি নতুন ঋণ, কিন্তু এই সময় পাকিস্তানকে ঋণ দেওয়া ভালো নয়, কারণ কিছু গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের গত বছরের বাজেট ছিল $50 বিলিয়ন এবং তাদের মধ্যে 14% অর্থ পাকিস্তান তাদের সামরিক বাহিনীর জন্য ব্যবহার করেছে। এর মধ্যে অর্ধেক অর্থ পাকিস্তান সন্ত্রাসবাদী সংগঠনগুলিকে তহবিল দেওয়ার জন্য ব্যবহার করে। এখন যদি আইএমএফ তাদের 20,000 কোটি টাকা দেয়, তবে তার মধ্যে 10% অর্থ ব্যবহার করলেও পাকিস্তান 20,000 AK-47 কিনবে এবং 1000 রকেট লঞ্চার কিনবে। ফলে পাকিস্তান আরও 200টি হামলা করার ক্ষমতা পাবে। এই কারণে ভারত আইএমএফ কে পাকিস্তানকে তহবিল না দেওয়ার জন্য বলছে। আমাদের ভারতের আইএনএফ এর কাছে একটি বন্ধ করার ক্ষমতাও রয়েছে, কারণ আমাদের ভারত আইএনএফ এর রিজার্ভে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। কিন্তু আইএনএফ এর উপরে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে আমেরিকা এবং ইউরোপের মতো দেশগুলি। এই দেশগুলি যেভাবে বলে, আইএমএফেও সেইভাবে প্রতিক্রিয়া দেখায়। বর্তমানে পাকিস্তানকে ঋণ দেওয়া আইএমএফ এর জন্য ভালো পদক্ষেপ নয়, কিন্তু আমাদের অপেক্ষা করে দেখা উচিত যে আইএমএফ কি করছে। এটা আপনার কাছে ঠিক মনে হচ্ছে কি? নিচে মন্তব্য করুন এবং কমেন্ট করে আমাদেরকে জানান, এটা কি আইএমএফ এর সঠিক কাজ?